শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। এখন আমি রানীগঞ্জ স্টেশনে। টাইম কটা বাজে সেটা একবার দেখো। টাইম হয়েছে ভোর পাঁচটা তিন, পাঁচটা পনেরোতে আমার ট্রেন। এখন সোজা কাউন্টারে যাব টিকিট কাট। মেশিন থেকে টিকিট বার করে নিলাম নৈহাটি এক্সপ্রেসের। এই মেশিনগুলো হওয়াতে একটা জিনিস কি সুবিধা হয়েছে না, কাউন্টারে বেশি ভিড় পড়ে না। তো আমাদের এখান থেকে এখন রানীগঞ্জ থেকে পাঁচটা পনেরোতে লোকাল, এখান থেকে লোকালে করে আমি যাব অন্ডাল। অন্ডাল থেকে সিউড়ি, শিয়ালদা, শিয়ালদা না হাওড়া এক্সপ্রেস, এমইউ এক্সপ্রেস আছে, যেটা সব স্টেশনে দাঁড়ায় না কিন্তু লোকাল, তো ওইটাতে করে যাব নৈহাটিতে। ঠিক আছে, বড় মায়ের ডাক এসছে, মনে অনেক অনেক ভক্তি শ্রদ্ধা আনন্দ নিয়ে যাচ্ছি, যেন ভালোভাবে মায়ের দর্শন করে বাড়ি ফিরতে পারি, এটাই হলো মুখ্য কথা। মনা গেছে গাড়ি স্কুটি স্ট্যান্ডে রাখতে, আসলেই তারপরে বেরিয়ে যাব। টাইম দেখলাম আমাদের রানীগঞ্জ স্টেশনে লিফট চালু হয়েছে, আজকে একটু লিফটটা করে যাব দেখি। ফার্স্ট টাইম আজকে দেখলাম আমি, বেশ নতুন দু তিনটে না আসেনি।
এসছে নিচে এসছে না,
কাজের সময় চলবে তো, আসছে আসছে।
দেখা যাক।
আমাদের রানীগঞ্জ স্টেশনের লিফট কবে থেকে চালু হয়ে গেছে আমরা তো জানি না, তো আজকে আমরা লিফটে করে স্টেশনে না একটু দেখি, এক্সপিরিয়েন্স নেওয়া যাক।
কি ওর আবার কি? আছে আছে,
ওয়াও, চলছে চলছে।
হ্যাঁ আসুন।
লিফটে করে চলে এসেছি স্টেশনে, তিন নম্বর, এই দিকে দিয়ে চাপলাম, এই দিকে নামলাম। আর এক্সপ্রেস যেহেতু ওই ট্রেনটা এক্সপ্রেস, তো সত্তর টাকা করে টিকিট, দুজনের একশো চল্লিশ টাকা। আর আরো আমরা শুধু একা যাচ্ছি না, অন্ডাল থেকে উঠবে বোন আর অমরদা আর ঐশী, ওরা তিনজন যাচ্ছে। ঠিক আছে, তো এই হলো আপডেট। আর আমরাও যেহেতু ওই ট্রেনটা ওদিক থেকে আসছে, অন্ডাল হয়েই যাবে, নাহলে তো আমাদেরকে ডাইরেক্ট ট্রেনেই যাওয়া যেত। আর ইন্টারসিটিটাতে যেতে সব থেকে বেশি ভালো হতো আমাদের রানীগঞ্জ থেকেই যায় ইন্টারসিটিটা, কিন্তু রানীগঞ্জে আজকে রবিবারে ইন্টারসিটিটা চলে না, তো সেই জন্য ওই ট্রেনটাতেই আমাদের যেতে হবে। এবার যত তাড়াতাড়ি পুজো হবে তত তাড়াতাড়ি আমরা ব্যাক করতে পারবো, সেই জন্য যাচ্ছি। ম্যাক্সকে গুগলের ভরসায় রেখে, আর গুগলকে ভগবানের ভরসায়, ঠাকুরের ভরসায় রেখে সেফলি ভাবে যেন গিয়ে আবার ঘুরে আসতে পারি মায়ের দর্শন করে, এটাই একমাত্র এখন কামনা আছে। ব্যাস, উঠে পড়লাম ট্রেনে। ট্রেনটাও নতুন, লিফট নতুন, ট্রেন নতুন। এই এই ট্রেনটা ফার্স্ট দেখলাম এখানে, এখনই চাপলাম, নেমে যাব পরের স্টেশনে। সিট পেয়ে গেছি, ফাঁকাই আছে।
পৌঁছে গেলাম আমরা অন্ডালে। আর আমাদের এইখানেই দাঁড়িয়ে আছে দেখো তারাপীঠ যাওয়ার ট্রেন, বহর রামপুরহাট না রে, রামপুরহাট যাওয়ার ট্রেন। এবারে যদি তারাপীঠ যাই একদম এই ট্রেনটাতে যাব, কোনো ঝামেলা নেই, আরামসে একদম ধীরে সুস্থে পৌঁছে। ও এই তো এই ট্রেনটা, এই ট্রেনটা ছাড়ছে এখন। আর আমাদের ট্রেনটা লেট চলছে, এটা এখন দুবরাজপুর ক্রস করছে। আমরা যেদিকে যাই সেদিকে লেটই হয়, কিছু করার নাই। এই দেখো ওরা চলে এসছে, বোন ওরা, আর আমাদের ট্রেনও ঢুকে গেছে। এই যে আমাদের ঐশু, অমরদা অ্যান্ড এই যে বুনু।
পোকার মতোই তো দুদিকে মুখ, খেলা পোকার মতোই তো দুদিকে মুখ, দুদিকে মুখ।
আমাদের ট্রেন খবর হয়ে গেছে, আসছে। এখন মুদ্রা কথা হলো সিট পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখতে হবে, কারণ অনেকটা ডিস্টেন্স।
না পাওয়ার চান্স বেশি আজকে সানডে না, ছুটি।
হ্যাঁ খুব বেশি একটা হবে না আশা করি। জার্নি কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন আমরা বর্ধমান বর্ধমান জংশনে আছি। আমরা একদম পুরোপুরি উপোস, সবাই পুজো দেবো তারপরে খাবো। সবাই বসে আছে, মনা তো মারমার ঘুমাচ্ছে, এদিকে বুনু বসে আছে, এদিকে এইদিকে বুনু, এদিকে হলো ঐশী। আমরা এখন কোথায় যাচ্ছি সোনা?
নৈহাটি।
আমাদের ট্রেন এখন নৈহাটি ঢোকবার মুখে, একদম মানে ঢুকবে জাস্ট স্টেশনে, একটু দাঁড়িয়ে আছে সাইডে। এখন যত তাড়াতাড়ি ঢোকা যায়, টাইম হয়নি, আটটা উনষাটে টাইম। তো একদম স্টেশনে ঢোকার মাথাতেই গাড়ি এখন আমাদের দাঁড়ানো আছে। যত তাড়াতাড়ি যাওয়া যায়, লাইন পড়ে তো অনেক, দেখা যাক। হেসে পৌঁছে গেলাম নৈহাটি। মা মাগো, তোমার ডাকে আসতে পেরেছি, তোমার দর্শনটাও যেন হয়ে যায়, এটাই বলার আছে। এখন হাঁটছি নেমে, দেখি হেঁটে যদি যাওয়া যায় হেঁটে যাব, না হলে টোটো করতে হবে। দেখা যাক, জিজ্ঞেস করে করে তারপরে যাবো আমরা।